নরেন্দ্র মোদীকে আপনি পছন্দ করুন বা নাই করুন, তার আমলে ভারতের অর্থনীতি থেকে শুরু করে সবকিছুতেই ব্যাপক উন্নতি হয়েছে। 10 বছর আগেও ভারতের গ্রামগুলোতে শৌচাগারের অভাব ছিল, তবে ধীরে ধীরে সেই সমস্যা তারা কাটিয়ে উঠেছে। ভারত চন্দ্রাভিযানে ইতিহাস গড়েছে, ভাগ বসিয়েছে রাশিয়া যুক্তরাষ্ট্রের রেকর্ডে। আমেরিকার মতো দেশের সঙ্গে সম্পর্ক মজবুত হয়েছে। ভারতের অনেকেরই বিশ্বাস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে বিশ্ব দরবারে তাদের নাম উজ্জ্বল হয়েছে। চলুন জেনে নেই মোদীর নেতৃত্বে ভারত কিভাবে বদলে গেল। 2014 সাল, মোদী তখন ক্ষমতায় এসেছেন। এমন সময় তিনি স্বচ্ছ ভারত অভিযান ঘোষণা করে খোলা স্থানে অভ্যাস দূর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই মিশনের অধীনে ভারত সরকার 11 কোটি 50 লাখেরও বেশি পরিবারে শৌচালয় তৈরি করেছে। এছাড়া স্বচ্ছ ভারত মিশনের জন্য 2022-23 বাজেটে 7,192 কোটি রুপি বরাদ্দ করা হয়েছে। এসব পদক্ষেপের কারণে ভারতের শৌচাগার ব্যবস্থার চিত্র পুরোপুরি পাল্টে গেছে। ভারতের স্বাস্থ্য খাত নিয়ে প্রধানমন্ত্রী হিসেবে মোদী খুব সচেতন। এর জন্য তিনি 2018 সালে আয়ুষ্মান ভারত যোজনা প্রকল্প চালু করেছেন। এটিকে বিশ্বের বৃহত্তম সরকারি পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত স্বাস্থ্যসেবা প্রকল্প বলা হয়। এই স্কিম অনুযায়ী প্রতি বছর 10 কোটি 74 লাখেরও বেশি দরিদ্র ও দুর্বল পরিবারকে প্রতি পরিবার পিছু 5 লক্ষ টাকার স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হয়। হাসপাতালে ক্যাশলেস ভর্তি ছাড়াও এই স্কিমটি স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধের খরচ সহ হাসপাতালে ভর্তির আগে 3 দিনের এবং ছাড়া পাওয়ার 15 দিনের পরের খরচও বহন করে। মোদির সময়ে ভারত ক্রীড়াক্ষেত্রেও দারুণ উন্নতি করেছে। 10 বছর আগে ভারতে খেলা বলতে ছিল ক্রিকেট, এখন সে অবস্থার নেই। ফুটবল, দাবা, বর্শা নিক্ষেপের মতো খেলায় ভারত তরতর করে এগিয়েছে। সুনীল ছেত্রী, নীরাজ চোপড়া, প্রজ্ঞানন্দরা বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছে। সচেতন মিডিয়ার পাশাপাশি সরকারি পৃষ্ঠপোষকতার কারণে এসব সম্ভব হয়েছে। কৃষক বাঁচলে দেশ বাঁচে, তাই কৃষকদের ব্যাপারেও নরেন্দ্র মোদী সচেতন। তিনি চালু করেছেন কিষাণ সম্মান নিধি নামের বিশেষ প্রকল্প। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষক পরিবারগুলোকে প্রতি বছর 6,000 রুপির আর্থিক সুবিধা প্রদান করা হয় 2,000 রুপির 3টি কিস্তিতে। এসব টাকা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2022 সালের 1 জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার দশম কিস্তি হিসেবে সারা ভারত জুড়ে 10 কোটি 9 লাখেরও বেশি কৃষককে 20,900 কোটি রুপি দিয়েছেন। মোদির সময়ে ভারতের অবকাঠামো খাতেও বড়সড় পরিবর্তন এসেছে। বদলে গেছে অর্থনীতির চিত্র। ভারতের অর্থনীতি বিশ্বে পঞ্চম বৃহত্তম। এভাবে চলতে থাকলে একদিন ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হবে। 2030 সাল নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পরেই নাম আসবে ভারতের। তবে উন্নয়নের এই ধারাটা ধরে রাখা সহজ কাজ নয়, কেননা চীন ও যুক্তরাষ্ট্রের মতো দেশ হাত গুটিয়ে বসে থাকবে না। নরেন্দ্র মোদী বেশ রক্ষণশীল, তবে শিক্ষা ও প্রযুক্তিতে একেবারে আধুনিক। প্রতিদিনই ইন্টারনেটে নিজের খবরগুলো দেখে নেন তিনি। ভারতের সফল চন্দ্রাভিযানের পেছনে ইসরোর পাশাপাশি নরেন্দ্র মোদীর অবদান নিয়ে ভারতীয় মিডিয়ায় অনেক লেখালেখি হয়েছে। নরেন্দ্র মোদী ভারতের গৃহহীনদের জন্য কাজ করছেন। 2000 সালের জুন মাসে তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প চালু করেন, যার লক্ষ্য ছিল 2022 সালের মধ্যে ভারতের সবার জন্য আবাসন নিশ্চিত করা। তাই 2022 সালের বাজেট বক্তৃতায় ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 80 লাখ বাড়ি নির্মাণের জন্য 48,000 কোটি রুপি বরাদ্দের ঘোষণা করেছিলেন। আর নেতা হিসেবে মোদী আগে থেকেই সফল। চা বিক্রেতা থেকে সন্ন্যাস জীবন, এরপর দলের গুরুত্বপূর্ণ কর্মী থেকে রাজনৈতিক নেতা হয়ে উঠেছেন তিনি। গুজরাটের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। তিনি একটানা 2063 দিন ক্ষমতায় ছিলেন। 140 কোটি জনসংখ্যার দেশ ভারতের চেহারা পাল্টে দেওয়া নরেন্দ্র মোদী দেশটির প্রধানমন্ত্রী হিসেবে 10 বছর পার করে ফেলেছেন। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের নেতৃত্ব দেওয়া মোদী এখন ভারতের রাজনীতি তো বটেই, বিশ্ব রাজনীতিতেও আলোচিত নাম।